সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আজকে ঈদের আগে ভালো ভালো বাচ্চা দিবে ভাইয়ারা, আপনারা অবশ্যই প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ। বরাবরই এত কিউট কিউট বাচ্চা থাকে, দর্শকও যেমন মুগ্ধ হয় আমিও মুগ্ধ হই। তো ভাই পরিচয়টা প্রথমে দিয়ে দেবেন।
আমার নাম বরাবরের মতো মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। সবাই আমাকে চিনেন, অনেকে চিনেন না, এই কারণে ভিডিওর মাধ্যমে দেখেন অনেকেই।
হুম হুম
ভিডিওর শুরুতে একটু ক্ষমা চাইনি, আমি একটু অসুস্থ ছিলাম দেখে অনেকের ভিডিও মানে অনেকে ফোন রিসিভ করতে পারেনি, আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম।
নেক্সট এই প্রতিবেদন চলবে ইনশাল্লাহ, ফোন দেবেন ইনশাল্লাহ, আমাকে পাবেন ইনশাল্লাহ।
নয়ন ভাই ভিডিও শুরুতে চমৎকার একটা বাচ্চা।
জি ভাই, একদম হাই কোয়ালিটি একটা তোতাপুরি হরিয়ানা ব্যান্ডের সমশ্রেণীর কস, হাই কোয়ালিটি একবারে।
আচ্ছা আচ্ছা, বয়স দাম?
বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস আছে ভাই, একদম লাদুস টুদুস বাচ্চা।
হুম হুম
ভিডিও শুরুতেই দেখা দিলাম একদম হাই কোয়ালিটি একটা বাচ্চা দেখেন।
মানে এরকম বাচ্চা মেলানো যায় না। হ্যাঁ, কত পড়?
জি খাসির বাচ্চা, এটা বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস বড় ভাই।
হুম হুম
এটা দরদাম বলতে বরাবরের মতো একদম নেবো 17,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে। নয়ন ভাই খুব সুন্দর প্রিন্টের আরেকটা বাচ্চা।
জি ভাই, একদম হাই কোয়ালিটি এ গ্রেডের একটা খাসির বাচ্চা ভাই।
বয়স?
এগুলা খাসির বাচ্চাই 150 কেজি লাইভ ওয়েট হয় ভাই।
জি জি, এখনই যে অবস্থা
জি ভাই, বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস, 4 মাসের মতো, 4 মাস ধরে নেন মোটামুটি।
4 মাস। আচ্ছা, দাম?
জি বয়সের 4 মাস, আর দাম বলতে একদম নেবো 20,000 টাকা ভাই।
একদম 20,000, সাথে পাঠানো খরচটা একদম ফ্রি।
20,000 টাকা পাঠানো খরচ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, পরবর্তীতে কি আছে?
পরবর্তীতে দেখেন আরেকটা খাসির বাচ্চা দেখা দিই।
দর্শক আপনারা ভিডিওটি দেখবেন মন দিয়ে।
2, 4, 6 মাসের মধ্যে এই বাচ্চাটা আমি পাইনি, আমার হাতে নাগালে পাইনি।
আচ্ছা দেখেন
দেখা দেন ক্যাটাগরিটা দেখা দেন ভাই।
সেই ক্যাটাগরি ভাই, যেমন
এখন এই যে সেও লম্বা বা বডি স্ট্রাকচার অনেক তেল তেল একটা বাচ্চা দেখেন, লুজ রাবার, সে ভিএবি একটা বাচ্চা।
হুম হুম একদম হ্যাঁ। আচ্ছা বয়স?
বয়সের তত্ত্ব এটাও 3.5 মাস প্লাস, 4 মাসের মতো মোটামুটি।
হুম হুম
বয়সের তত্ত্ব 4 মাস, একদম নেবো 22,000 টাকা ভাই।
22,000 টাকায় দেখেন কত সুন্দর একটা বাচ্চা।
22,000 টাকায় বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, পরবর্তীতে কি আছে ভাই?
এই দেখেন আরেকটা খাসির বাচ্চা ভাই,
হুম, সেই লেভেলের।
হাই কোয়ালিটি একটা খাসির বাচ্চা। এটা একটু একটু ছোট হবে ওদের থেকে, 3 মাসের মতো বয়স।
হুম আচ্ছা,
এটার দাম 16,000 টাকা অনলি।
16,000 টাকা না ভাই?
16,000 টাকায় হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ। যাবতীয় খুচরাপাতি সম্পূর্ণ আমি সব, একটা ছাগল না, যতগুলো ছাগল দেখাবো সবগুলো ছাগলে ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
আচ্ছা, পরবর্তীতে কি আছে ভাই? আর
এই দেখেন এটা আবার আরেক আনকমন, এই কালার চাইলেও দ্বিতীয় পিস দিতে পারবো না ভাই, আনকমন কালার এটা।
খুবই আনকমন। হুম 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 আচ্ছা, এটার বয়স?
বয়সের তত্ত্ব 3.5 মাস, দরদাম বলতে একদম নেবো 17।
দাম? দর্শক আমরা সংক্ষেপে বলতেছি, আপনারা পরবর্তীতে ফোন দিয়ে সবকিছু জেনে বুঝে দেখে নেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই।
পরবর্তীতে কি আছে ভাই?
এই দেখেন একটা বড় সড় একটা মেয়ে বাচ্চা ভাই।
বড় সড়ো না ভাই, হেভি সেও ভাই।
<laughs> জি ভাই, সেই স্যালম্বা দেখে নিতে হয়, এরকম স্যালম্বা দেখে নিলে এর পেটে থেকে বাচ্চাটা আসে, ভালো মানের বাচ্চা আসে, বড় সড়ো বাচ্চা হয়।
হুম ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন?
বয়সের তত্ত্ব মোটামুটি 4 মাসের মতো ভাই।
4 মাসের মতো। কত অ্যাক্টিভ বাচ্চা দেখছেন, দাঁড়াতে চাচ্ছে না।
জি জি ভাই,
তবে যারা বাচ্চা ছিলেন, কোয়ালিটি ছিলেন, তারা এগুলো নিতে পারেন।
ডবল হার্টের বাচ্চা ভাই, এগুলো নিলে তার মরণ নাই, পিছন দিকে তাকা দেখতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত এই বাচ্চাটার দাম?
এটা বডি স্ট্রাকচার সব দিক দিয়ে একবারে পারফেক্ট ভাই। এটার দরদাম বলতে একদম নেবো 17,000 টাকা ভাই।
17,000 টাকা।
জি ভাই, 17,000 টাকায় হাতে পাওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন, তারপরে ভিডিওতে যদি বুঝতে অসুবিধা হয় ভাইকে বলবেন, ভাই এক্সট্রা ভিডিও দিবে,
যে ভিডিও কলে দেখাশোনা একবার না যদি মনে করে যে 10 বার দেখবো, আমি দেখা দেবো, সমস্যা নাই কো।
কারণ টানা ভিডিও করছি, সব ছাগল ঠিক মতন দাঁড়াচ্ছে না।
জি জি ভাই, সমস্যা নাই কো।
হ্যাঁ,
তারপর আমি ভিডিও কলে দেখা দেবো, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
এই যে একটা মেয়ে বাচ্চা, চেহারাটা দেখা দেন, বলার কিছু নাই ভাই,
বাঘের মতো ভাই, সেই গলা কম্বল, মুখ চোখ কান, বডিটা দেখেন ডাবল হাড্ডির এবং স্যাওটা দেখেন।
একদম কোয়ালিটি ফুল বাচ্চা ভাই।
আচ্ছা, এটা বয়স?
যে কয়টাই দেখাবো কোনোটা থেকে কোনোটা কোনো অংশ কম না ভাই, একদম কালারফুল কোয়ালিটি ফুল বাচ্চাগুলাই থাকে আমার কাছে ভাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য ছাগল থাকে না ভাই। বয়স দাম?
বয়সের তত্ত্ব এটা 3.5 মাস প্লাস প্লাস ভাই, 4 মাসের একটু কম আছে।
মাশাআল্লাহ, জি
আর এটার দরদাম বলতে একদম নেবো 16,000 টাকা ভাই।
16,000 টাকায় দেখেন, কেউ দিতে পারবে না।
16,000 টাকা এই ক্যাটাগরির বাচ্চা, 16 আর 20-এর নিচে কেউ দিতে পারবে না, এতটুকু আমি গ্যারান্টি দিলাম। নাটোরের বুকে চিরনি তল্লাশি করে খুঁজে দেখে।
জি, পরবর্তীতে ভাইজান
এই যে আরেকটা দেখা দিই, মেয়ে বাচ্চা, কিউট একটা মেয়ে বাচ্চা দেখেন, কিউটের ডিব্বা ভাই, একদম 14, বয়স 3 মাস ভাই।
এক সেই রকম কিউট ভাই, শুধু কিউট বললে ভুল হবে। আচ্ছা, বয়স 3 মাস। বাচ্চাটার কানের লেন্থ, প্রিন্ট বা বডি দেখেন, মানে অন্য ক্যাটাগরির, এ ক্যাটাগরির একটা বাচ্চা।
এটা করে আলাদা ভাই,
হ্যাঁ,
দাঁড়ানোর সিস্টেমটা দেখেন, একদম ভিআইপি বাচ্চা দেখেন,
ভালো জিনিস তো দেখলেই বোঝা যায় যে কোনটা ভালো আর কোনটা খারাপ।
বলার আর কিছু নাই ভাই, ছোট্ট মুখের বাচ্চা।
আচ্ছা, পরবর্তীতে কি আছে ভাই?
এই দেখেন আরেকটা মেয়ে বাচ্চা দেখা দিই।
আর একটা মেয়ে বাচ্চা দেখেন, সেই সুন্দর মাশাআল্লাহ।
জি, একদম 13,000, 3.5 মাস,
বয়স 3.5 মাসের বাচ্চা, অথচ গলা কম্বল, হ্যাঁ লেজ থেকে মাথা মধ্যে একটা মানে তাকান দেখেন।
একদম পারফেক্ট একটা বাচ্চা, মাথা থেকে পা পর্যন্ত একদম পারফেক্ট।
তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এগুলো যত্ন নেবেন।
জি ভাই, এই দেখেন এই দুইটা আবার একই জোড়ার ভাই, দুইটা একসাথে নিলেও নিতে পারবে, সমস্যা নেই, স্ক্রিনশট দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে।
পরবর্তীতে ভাই, আচ্ছা আচ্ছা,
এটাও নেবো 13,000 টাকা।
এটা মেয়ে, এটার বয়স সেম।
জি ভাই, সেম বয়স, একই মায়ের একই জোড়া দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তীতে
এই যে দেখা দিচ্ছে একটা মেয়ে বাচ্চা, কোয়ালিটি ফুল মেয়ে বাচ্চা, দেখেন দেখেন, বলার মতো কিছু নয়।
মানে কিছু বলার নাই দর্শক, আপনারাই যার যেটা চয়েস আপনারা নিতে পারেন।
কানগুলা দেখেন, কান কালার দেখেন একটা আনকমন ভাই। চাইলেও এই বাচ্চা যদি চায়ও যদি 2 পিস, আমার সম্ভব না দেওয়া, ঈদের আগে বর্তমানে দেওয়া সম্ভব না ঈদের।
আচ্ছা, ঈদের পরে বাচ্চার দামও বৃদ্ধি পাবে। হ্যাঁ, আপনারা ঈদের আগে
জি, আর একটা কথা বলি, ঈদের আগে একটা ছাগল কিনলেন তো 2000 জিতলেন, এতটুকু গ্যারান্টি দিলাম।
সঠিক। আচ্ছা, এটার দাম বলা হয়েছে না ভাই?
এটা না দাম বলেনি এখনো, বয়সের তো 3.5 মাস, বরাবরের মতো চিপস সেট নেবো 16,000 টাকা, 16,000 টাকা হাতে পেয়ে দেবেন ইনশাল্লাহ।
16,000, সাথে পাঠানো খরচটা একদম ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া।
জি, এই দেখেন একটা
আচ্ছা দেখেন,
হাই কোয়ালিটি একটা মেয়ে বাচ্চা ভাই, পুতুলের মতো বাচ্চা, একদম কালারফুল বাচ্চা, ইন্ডিয়ান, এর মা বাপ ইন্ডিয়ান, এখানে বাংলাদেশে জন্ম হয়েছে তাই।
মানে সেম পুতুলের মতো ভাই, তাই বাংলাদেশে গেছে না?
জি, এগুলা বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, এটার বয়স দাম?
দরদাম বলতে একদম নেবো 14,500 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
দর্শক অবশ্যই আপনারা প্রতিবেদনটি মন দিয়ে দেখবেন, টানাটানি করবেন না।
জি
আর বুঝতে অসুবিধা হলে ভাইকে বলবেন, ভাই একবারের কাছে 10 বার ভিডিও দিবে, সমস্যা নেই।
জি, এই দেখেন খামারের অস্ত্র ভাই।
বিডার নাকি ভাই? আমার অস্ত্র, ওরে বাবা, এ তো আমার ফেমি ভরে গেছে ক্যামেরার ভাই।
জি, অনেক বড় সড়ো একটা বাচ্চা ভাই।
আচ্ছা, বিডার
এগুলা দিয়েই আপনার 4 মাসের বাচ্চা, 3 মাসের বাচ্চা, মেয়ে বাচ্চাগুলো মিলাই দিলে এটার সাথে আপনার পাঠা নিলেই আপনার আর কিছু করতে হবে না।
হুম হুম। আচ্ছা, পাঠাটার হাইট কেমন ভাই?
পাঠাটার হাইট মোটামুটি 27 প্লাস আছে ভাই।
আচ্ছা, আর বয়স?
বয়সের তত্ত্ব আপনার 6 মাস প্লাস প্লাস ভাই, 6 মাসের মতো মোটামুটি ধরে নেন, 6 মাস ধরে নেন।
আচ্ছা, কত? 6 মাসের মতো। আচ্ছা, দাম? হুম হুম।
এটার দাম নেবো একদম নেবো 27,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমার।
দেখেন বিডারটা ভালো করে দেখেন, অন্ডকোষ ঠিকঠাক আছে। হ্যাঁ,
এই দেখেন দেখা দিই, তারপরে একটু দেখা দিই। এই দেখেন, দেখেন
এই যে দেখেন সুন্দর। আচ্ছা, ছেড়ে দেন। পরবর্তীতে
এই দেখেন একটা মেয়ে বাচ্চা, আনকমন একটা মেয়ে বাচ্চা দেখেন।
দেখেন কালারের রানী না ভাই?
<laughs> রানী, জি রাজা বললে ভুল হবে, রানী।
আচ্ছা রানী। আচ্ছা, এটার বয়স?
<laughs> বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস প্লাস।
হুম হুম।
দরদাম বলতে একদম 16,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এই দেখেন আরেকটা মেয়ে বাচ্চা দেখা দিই, বরাবর
দর্শক আমি আপনাদেরকে বলি, যারা ভালো পার্সেন্টের ভালো কোয়ালিটির বাচ্চা নিতে চান তারা অবশ্যই প্রত্যেক রবিবার
জি Krishi Porikolpona নজর রাখবেন, ইউটিউব ফেসবুক পেজ।
Krishi Porikolpona ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই নজর রাখবেন।
জি
আশা করি আপনাদের মনের মতন বাচ্চা পাবেন একদম চিপ প্রাইসে।
জি বয়সের তত্ত্ব 3.5 মাস, বরাবরের মতো 15,000 টাকা নেবো একদম।
এটার বয়স দাম? হুম। আচ্ছা, এটা কি ভাই?
একদম সাদা চোখ, কোরিয়ান চোখের একটা মেয়ে বাচ্চা বিটলের ভাই, বয়সের তত্ত্ব 3.5 মাস, একদম নেবো 14,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম।
এই বাচ্চাটা দেখা দেন একটু, এই সাদা চোখটা দেখে নেবেন ইনশাল্লাহ।
মুখের কালার দেখেন, কান দেখেন। হুম।
14 আর 15 আর 16 কেউ দিতে পারবেন এই ছাগলটা।
জি জি। আচ্ছা, পরবর্তীতে?
খালি বাচ্চা দেখলেই হবে না, কোয়ালিটি বুঝতে হবে।
হুম হুম। জি, ছাগল চিনতে হবে দর্শক, দাম তো হয়ে থাকে কোয়ালিটি নির্ভর করে।
জি খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা একদম চিকন পশমের তেল তেল একটা বাচ্চা দেখেন, কানগুলা দেখা দেন অনেক বড়, ভিআইপি একটা বাচ্চা, একদম নেবো 18,000 টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
হুম হুম। আর বয়স কত বলেন? 4 মাস।
4 মাস মোটামুটি।
4 মাস। আচ্ছা, পরবর্তীতে?
এই যে পরবর্তীতে একটা 100% বললে ভুল হবে না ভাই, দেখেন খাসির বাচ্চাটা দেখা দেন, একদম ইন্ডিয়ান বাচ্চা ভাই, ক্যাটাগরি আলাদা ভাই, একটু ময়লা মাখছে তাই এটা খালি গোসল করা দিলেই ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম। চেহারা দেখেন ছাগলটার, ক্যাটাগরি দেখেন। আচ্ছা, এটার বয়স দাম?
বয়সের তত্ত্ব 3.5 মাস প্লাস প্লাস।
হুম হুম।
এটা দরদাম বলতে একদম নেবো 17,500 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
একদম সীমিত দাম, বাচ্চাগুলো যে গেট আপ।
সীমিত রেটেই দিব ইনশাল্লাহ।
হুম।
আজকে ভিডিও শুরুতে একটা কথা বলেছি, আজকে ছাগল কিনবেন তো 2000 জিতবেন, ঈদ অফার।
জি, শুধু এটা ঈদের জন্য। হ্যাঁ। হুম, এটার বয়স?
এটার বয়স 3.5 মাস, বাঘা তোতাপুরি খাসির বাচ্চা, এগুলো খাসি অনেক বড় হয় ভাই, বিশাল আকারের খাসি হয়।
জি। হুম হুম।
খাসি বাচ্চাটা নিয়েন একদম 14,000।
14,000 টাকায় চলে গেল খাসি বাচ্চা। দেখেন প্রিন্টের মধ্যে বেস্ট,
জি এই দেখেন একটা রাজস্থানে একটা খাসির বাচ্চা ভাই, রাজকীয় দেখতে, ভাবো রাজকীয় ভাই, খাসির বাচ্চা ভাই, বয়সের তো 4 মাস, একদম নেবো 18,000 টাকা, ডেলিভারি চার্জ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ ভাই।
একদম রাজকীয় দেখতে ভাই। হুম, এটা খাসি, বয়স? আচ্ছা, দাম? দেখেন সেরা একটা বাচ্চা চলে গেল। পরবর্তীতে ভাই কোনোটার থেকে কোনোটা খারাপ না, যারা ছাগল চিনেন বুঝেন, এগুলো চয়েস না হলে আর চয়েস হবে না।
এই যে ভাই একটা খাসির বাচ্চা, জি ভাই, বয়সের তো 3.5 মাস, একদম নেবো 17,000 টাকা বড়।
নয়ন ভাই, আজকের প্রতিবেদনের শেষ বাচ্চা এবং সেরা বাচ্চা।
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই, লাস্ট বলে কিছু নাই, শেষ বলে কিছু নাই ভাই আমার কাছে।
হুম। হুম।
ছাগল আরো আছে, ভিডিও কল দিয়ে দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কত পিস লাগবে? এটার বয়স, দাম?
বয়সে তো 3.5 মাস প্লাস, একদম 13,000 টাকা, বিকাশ খরচ ডেলিভারি চার্জ আমি দিয়ে দেবো।
ভাই, খামারের লোকেশন, ফোন নাম্বার বলে দেবেন।
আমার খামারের লোকেশন রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। নাটোর রেল স্টেশন থেকে 8 থেকে 9 কিলোমিটার উত্তর দিকে আসতে হয়। আমার নাম মোহাম্মদ নয়ন। আমার ফোন নাম্বার 01622267655।